জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। মার্কা আছে? কিসের মার্কা? কোনসে মার্কা?
আমি শিল্পী, আমার পরিচয় আমি শিল্পী। সেই শিল্পীর পরিচয় দর্শকদের কাছাকাছি আসা, দর্শকদের ভালোবাসা পাওয়া। ধন্যবাদ জানাবো। আমি শুনলাম
কনফার্ম হইলাম জানেন, আমাদের সিনেমার নায়িকারা নেমে গেছে মাঠে। এমন একজন নায়িকা চলে গেছে বর্ষপূর্তি উদযাপন করতে। 47তম বর্ষপূর্তি হয়েছে না বিএনপির, সেটা উদযাপন করার জন্য 7 ঘন্টা গাড়ি জার্নি কইরা, মানে কার, নিজের কার নিয়া 7 ঘন্টা জার্নি কইরা কুষ্টিয়ায় গেছে। 47তম জন্মবার্ষিকী।
অধ্যাপক ইউনূসের আমলে কবরে থাকা মৃতদেহ রক্ষা পেল না মব সন্ত্রাস থেকে। 5 সেপ্টেম্বর রাজবাড়ীর গোয়ালন্দে নুরুল হক ওরফে নুরাল পাগলার আস্তানায় হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনা ঘটে। নুরুল হকের মরদেহ
বাঙালি জাতির আসলে কখনো কি শিক্ষা হয়? বলা আছে যে ন্যাড়া বেলতলা একবার যায়, কিন্তু সময়ের সাথে এই প্রবাদ বাক্যটার পরিবর্তন দরকার। কারণ আমরা শিখি না, আমাদের শিখার ইচ্ছাও নাই। একদম মারা খাইয়া গোয়া হারানোর পরেই আমাদের শিক্ষা হয়। কথা বলছি চিত্রনায়িকা অপু বিশ্বাসকে নিয়ে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরো এক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকি। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনারা জানেন দেশের রাজনৈতিক চলমান অস্থিরতা, চলমান পরিস্থিতি। ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে আজকের ভিডিওটা। তা আমি আর বিষয়টা নিয়ে বিস্তারিত না বলে আপনাদের মূল আলোচনায় চলে যাচ্ছি, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। দেশে যে রাজনৈতিক চলমান প্রেক্ষাপট চলে, আমরা সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে বিভিন্ন তথ্য, বিভিন্ন ভিডিও ফুটেজ আমরা সংগ্রহ করে থাকি, যেগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করে থাকি, যেগুলোর মাধ্যমে আপনারা বেশ কিছু তথ্য জানতে পারবেন আশা করি। তো দর্শক, এখানে আমাদের ব্যক্তিগত কোনো মতামত নয়। দর্শক, আর বেশি কথা না বলে আমরা ভিডিওর বাকি অংশগুলো একটু দেখে আসবো। তার আগে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতেছি, যারা আমাদের Faruki Online ইউটিউব চ্যানেলটি এখন তো সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেনি তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আর বেশি কথা বলেছেন, আমরা একটু দেখি বিস্তারিত।
আসসালামু আলাইকুম। আজকে কনফার্ম হয়ে গেলাম বিএনপি ক্ষমতায় যাবে। কেন কনফার্ম হইলাম জানেন? আমাদের সিনেমার নায়িকারা নেমে গেছে মাঠে। এমন একজন নায়িকা চলে গেছে বর্ষপূর্তি উদযাপন করতে। 47তম বর্ষপূর্তি হয়েছে না বিএনপির, সেটা উদযাপন করার জন্য 7 ঘন্টা গাড়ি জার্নি কইরা, মানে কার, নিজের কার নিয়া 7 ঘন্টা জার্নি কইরা কুষ্টিয়ায় গেছে। 47তম জন্মবার্ষিকী উদযাপন করার জন্য ওনাকে নিয়ে গেছেন ওইখানে বিএনপির একজন নেতা।
উনি কে আপনারা জানেন? হ্যাঁ, উনি দেখেন 6 মাস মুসলিম থাকে, 6 মাস হিন্দু থাকে, হ্যাঁ, 6 মাস বোরখা পরে, 6 মাস সিঁদুর লাগাইয়া চলে। উনার চরিত্রটা কেমন আপনারা বুঝবেন। উনি শেখ হাসিনার নাম মুখে নিতে যায়া উনি একটা অনুষ্ঠানে ওনাকে জিজ্ঞেস করছিল শেখ হাসিনার ব্যাপারে, তো উনার নাম নেওয়ার আগে মাথায় ঘোমটা দিল, এখান থেকে শাড়িটা টাইনা নিয়া মাথায় ঘোমটা নিয়া বলল, ওনার নাম নেওয়ার আগে অবশ্যই আমি মাথায় ঘোমটা দিতে চাই। মানে কি শ্রদ্ধা, কি ভক্তি। এবং ফেরদৌসের ভোটও চাইছে কিন্তু উনি ট্রাকের উপরে নাইচা নাইচা। এখন উনি যায়া বলতেছে কুষ্টিয়ায়, আমি আপনাদেরই মেয়ে, পার্শ্ববর্তী গ্রামে থাকি, মানে আমি বগুড়ায় থাকি, বগুড়ার সন্তান, আমি দেশের সেবা করতে চাই এবং এই যে আমাকে নিয়ে আসছে উনিও দেশের সেবা করতে চায়, উনাকেও দেশের সেবা করতে দিবেন। দেখেন এই নায়িকা কিন্তু বুঝা ফেলাইছে যে বিএনপি ক্ষমতায় যাবে। আওয়ামী লীগ যদি মনে করেন আর 4 বছর থাকতো উনি সংসদে চলে যাইতো। আওয়ামী লীগ যদি না পালাইয়া যাইতো, হ্যাঁ শেখ হাসিনা, আওয়ামী লীগ আছে, শেখ হাসিনা যদি না পালাইয়া যাইতো এই নায়িকা কিন্তু সংসদে চলে যাইতো। এই সংসদে মমতাজ তো গেছে, তাই না? ওইখান থেকেই উৎসাহ প্রেরণা পাইছে যে মমতাজের মতো মানুষ যদি যাইতে পারে আমরা যাইতে পারুম না কেন, আমাদের কোয়ালিটি তো আরো ভালো। যার জন্য এসব পুরানা মাল বুঝছেন নতুন প্যাকেটে সামনে চলে আসছে। এটাই কি রাজনীতি? হ্যাঁ, এটাই রাজনীতি। আমি তো তারেক সাহেবের কাছে অনুরোধ করব, প্লিজ আপনি এদিকে নজর দেন। হ্যাঁ, ওই চাঁদাবাজি করলে বা নিজেরা নিজেরা কোবাকবি করলে বহিষ্কার করবেন, ওইটা ঠিক আছে, কিন্তু এইটা আরো ডেঞ্জারাস। হ্যাঁ, এই যে ঢুকাই দিতেছে ভাইরাস, এই ভাইরাস যায়া আপনার নেতাদেরকে নষ্ট করে দিবে। অতীতে আওয়ামী লীগে কি হয়েছে দেখেন নাই? এরাই কিন্তু নষ্ট করে ফেলবে আপনাদেরকে, বাঁচতে পারবেন না। এদেরকে জায়গা দিয়েন না, এরা রাজনীতির কিচ্ছু জানে না। এরা আপনার নেতাদের সঙ্গে, হ্যাঁ আপনার নেতাদের সঙ্গে এদের সম্পর্ক কি সম্পর্ক বুঝছেন তো? ওই সম্পর্কের কারণে ওইখানে নিয়ে দাঁড় করায় দিছে যে তোমাকে আমি স্বীকৃতি দিয়া দিলাম, তুমি আমার বিএনপির নেত্রী, মানে তাকে বৈধ কইরা দিল। বৈধ কইরা অবৈধ অনেক সুযোগ সুবিধা সে নিয়ে নিবে। এরকম মমতাজদেরকে সংসদে ঢুকতে দিবেন না। আপনার দলের কর্মীদেরকে সাবধান কইরা দেন, ওরা বুঝতে পারতেছে না তো। 16 বছরও কোনো শিক্ষা নেয় নাই, নেয় নাই, কেউ কোনো শিক্ষা নেয় নাই। 54 বছর থেকে তো আমরাই নিজেরাই কোনো শিক্ষা নেই নাই। এই আমরা পাবলিকরাও কোনো শিক্ষা নেই নাই। শিক্ষা নিলে এরকম কিছু হয়? দেখেন এই যে বারবার বলা হচ্ছে মব জাস্টিস, মব জাস্টিস, আজকে যেটা হয়ে গেল, এই যে জাতীয় পার্টির অফিসে যায় হামলা করলো, আগুন দিয়া পোড়ায় দিল। পোড়াইতে পোড়াইতে ওই যে নামাজের যে জায়গা থাকে, নিচে যে কার্পেট বিছানো থাকে নামাজের জন্য, নামাজের ঘরগুলা ভাগ করা থাকে, ওরকম একটা এরো চিহ্ন দেওয়া থাকে, মানে সেজদা দেওয়ার জন্য, এই কার্পেটটাও তো পুইরা গেল আগুন দেওয়াতে। আর যেসব অফিস আপনারা পোড়াইতেছেন ওগুলা তো তাদের ভাড়া নেওয়া, অরিজিনাল মালিক তো অন্য।
ওই মালিকের বিল্ডিংটা যে পুইরা গেল, ওই বিল্ডিংটা যে ক্ষতিগ্রস্ত হইলো, এইটা কি করে আপনারা পোষাবেন? এইটা কেন করলেন? আপনারা আজকে 3টার সময় কোথায় যেন দাঁড়াবেন শাহবাগে, ওইখান থেকে রাজনৈতিক বক্তব্য দিবেন, সরকারের কাছে দাবি তোলেন নিষিদ্ধের জন্য, আইনের আশ্রয় নেন, হাইকোর্টে যায় রিট করেন। আপনারা কেন যায় আগুন জ্বালাবেন, কেন যায় পোড়ায় দিবেন? এগুলো দেখতে কেমন দেখায় ভাই? এগুলো দেখলে মনে হয় দেশে আইন শৃঙ্খলা আছে। শাহবাগ থেকে যদি একটা রাজনৈতিক বক্তব্য আসতো সেটা ঠিক ছিল, কিন্তু তা না করে যেটা করলেন সেটা মব জাস্টিস হয়ে গেল। আর এই মব জাস্টিস কোথায় না হচ্ছে ভাই? দেখেন আইন আদালতের দিকে তাকান, আদালতের করিডোরে কি হচ্ছে? গাড়ি থেকে যখন আসামি নামায়, তারপরে ভাই দেখবেন ওই আসামিকে মনে হয় 200-300 পুলিশ ঘিরে রাখছে, বাঁশি বাজাইতাছে, সাংবাদিকরা দৌড়াইতাছে, ইউটিউবরা দৌড়াইতাছে। আজকেও আদালতের ভিতরে যে পান্না নামে একজন সাংবাদিক আছে না, মঞ্জুরুল আলম পান্না, এই লোককে কেন অ্যারেস্ট করলো এইটা নিয়েও কিন্তু আজকে ধাক্কা ধাক্কি হয়েছে, সাংবাদিকের গায়ে হাত তোলা হয়েছে। এই যে আদালতের ভিতরে, আদালত অঙ্গনে এই ধাক্কা ধাক্কি, ডিম মারামারি, এই যে বাজে গালাগালি, এই জিনিসটা যদি আদালত পাড়ায় হয়, যেখানে যায় মানুষ আশ্রয় নিবে, এই আইনের কাছে যে আশ্রয় নিবে, ওইখানে যদি এরকম ঘটনা ঘটে, তাহলে ভাই দেশের কি অবস্থা? বিরাট বড় প্রশ্ন না? হ্যাঁ, বিরাট বড় প্রশ্ন। দেখেন আমাদের আইনমন্ত্রী আসিফ নজরুল স্যার, হ্যাঁ আহা স্যার, আপনি কেন আমাদেরকে এই পথে নিয়ে আসলেন আমি জানি না। এই জুলাই গণ অভ্যুত্থানে আমার যেটুক ধারণা, 5ই আগস্ট 2024 5 তারিখে এই ছাত্ররা আপনার উপরেই ভরসা করছিল, কারণ আপনি আইনের টিচার। ওনারা প্রথম আপনার কাছেই গেছিল। এটা আমার ব্যক্তিগত ধারণা যে উনি আমাদের মুরব্বী, উনি আমাদেরকে একটা রাস্তা দেখাবেন যে আমাদের এরপরে কি করণীয়। আর উনি যে রাস্তাটা দেখাইছেন ভাই, খুব জটিল রাস্তা, আইন টাইন সামনে রাইখা এমন ভাবে একটা সরকার তৈরি করার পরামর্শ দিছে। শুধু উনি একা না, এখানে অনেকেই জড়াইয়া গেছিল। 5ই আগস্টের পরে সব দলের লোকই যায় জড়াইয়া গেছিল, সবাই পরামর্শে এই আইনমন্ত্রী এমন একটা সরকার গঠন করে দিল যে প্রেসিডেন্ট থাকবে চুপ্পু সাহেব, যাকে আপনারা তাড়াইলেন তার প্রেসিডেন্টকে রাইখা দিলেন, উনাকে সরানো যাবে না। ওকে, সবচেয়ে বড় দোসরকে আপনারা রাষ্ট্রপতি হিসাবে রাইখা দিলেন, আর ওই যে ছোট ছোট দোসরদের অফিস পোড়াইতে হবে কেন এখন? আপনারা কি মনে করছেন যে শেখ হাসিনা এবং তার মন্ত্রীরা যারা পালায়া চলে গেছে তারা একা একাই এসব কাজ করছে? তাদেরকে কে পরিচালনা করে? এই যে সচিবালয়, দেশের হৃৎপিণ্ড সচিবালয়, এই সচিবরাই কিন্তু তাদেরকে পরিচালনা করে।
অধ্যাপক ইউনূসের আমলে কবরে থাকা মৃতদেহ রক্ষা পেল না মব সন্ত্রাস থেকে। ৫ই সেপ্টেম্বর রাজবাড়ীর গোয়ালন্দে নুরুল হক ওরফে নুরাল পাগলার আস্তানায় হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনা ঘটে। নুরুল হকের মরদেহ কবর থেকে তুলে নিয়ে পুড়িয়ে দিয়েছে তৌহিদি জনতার দাবি করা মব সন্ত্রাসীরা। রাতে অবশ্য অধ্যাপক ইউনূসের দপ্তর থেকে আবারও সেই একই ধরনের একটি বিবৃতি দেওয়া হয়েছে, যেখানে সেই একই ভাঙ্গা টেপ রেকর্ডার বাজানো হয়েছে। বলা হয়েছে এই ধরনের বর্বরতা কোনো অবস্থাতেই সহ্য করা হবে না। অধ্যাপক ইউনূসের দপ্তরের এই বিবৃতিতে বহুজন মন্তব্য করে বলেছেন এটা বিবৃতিতান্ত্রিক ইন্টারিম সরকার।
এই বিবৃতি দেওয়ার আগেই অধ্যাপক ইউনূসের সমর্থকরা ঢাকায় আর এক দফা তাণ্ডব চালিয়েছে। ঢাকায় আর এক নুরুল হক নূরের সমর্থকরা পুড়িয়ে দিয়েছে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়। সরকার সমর্থক মব সন্ত্রাসীরা যখন দলটির কেন্দ্রীয় কার্যালয় পুড়িয়ে দিচ্ছিল, তখন সরকারের পুলিশ বাহিনী মাত্র 10 হাত দূরে দাঁড়িয়ে বাঁশি বাজাচ্ছিল। দর্শক কল্পনা করতে পারেন সেই দৃশ্য, রোম যখন পুড়ছিল, নিরো তখন বাঁশি বাজাচ্ছিল। কখনো মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলতে গেলে সভা সেমিনারে, কখনো আদালতে খোদ বিচারকের সামনে সাংবাদিকদের উপর, কখনো বা রাজনৈতিক দলের অফিসে পুলিশের সামনে তাণ্ডব চালাচ্ছে ইউনূসের মব বাহিনী। সেই বাহিনীর উপর চড়াও হতে গেলে দোষ দেয়া হচ্ছে আইন শৃঙ্খলা বাহিনীর উপর। শেষ পর্যন্ত শান্তিতে নোবেল বিজয়ী শাসনামলে কবরের লাশও রক্ষা পেল না। অধ্যাপকের উদ্দেশ্যে এখন এই প্রশ্ন করা কি খুব অমূলক হবে? মহাশয়, এভাবে আর কতদিন? বাংলাদেশকে কি অশান্তির পূর্ণ নরক না বানানো পর্যন্ত তিনি মসনদ ছাড়বেন না? বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে। 2018 সালে ডাকসু নির্বাচনে ভিপি পদে জয়ের পর তখনকার প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে ছুটে গিয়েছিলেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। বেশ দম্ভ ভরে বলেছিলেন তিনি ছাত্রলীগের হল পর্যায়ের নেতা ছিলেন, শেখ হাসিনাকে দেখে তার মায়ের কথা মনে হয়। বক্তব্য শেষে জয় বাংলা জয় বঙ্গবন্ধুও বলেছিলেন। 2024 সালের 5ই আগস্ট ক্ষমতার পট পরিবর্তনের পর এগুলো এখন ইতিহাস হয়ে গেছে। এরপর থেকে নূরের দল খুঁজতে থাকে ফ্যাসিস্টের দোসরকে। বিশেষ করে গত বছরের ডিসেম্বর থেকে হঠাৎই নূরের দল জাতীয় পার্টির পেছনে উঠে পড়ে লাগে। একবার জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয় জ্বালিয়ে দিয়েছিল। অভিযোগ, জাতীয় পার্টি শেখ হাসিনা ও আওয়ামী লীগের দোসর ছিল। সবশেষ আগস্টের শেষে এসে নূরের দল আবারও জাতীয় পার্টির অফিসে হামলা চালাতে গেলে আইন শৃঙ্খলা বাহিনী বেদম লাঠিপেটা করে। এ নিয়ে সরকারের সাথে সেনাবাহিনীর দূরত্ব তৈরি হয়। পরদিন আবারও জাতীয় পার্টির অফিসে তারা হামলা করে। তারপর থেকে গণ অধিকার পরিষদ জাতীয় পার্টির নিষিদ্ধের দাবি করে আসছে। 5 সেপ্টেম্বর আবারও গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা জাতীয় পার্টির অফিসে শুধু ভাঙচুরি চালায়নি, এবার আগুন দিয়ে জ্বালিয়ে দিয়েছে। অধ্যাপক ইউনূসের সমর্থক বলে পরিচিত এই মব বাহিনী যখন তাণ্ডব চালাচ্ছিল, তখন মাত্র 10 হাত দূরত্বে পুলিশ বাঁশিতে ফু দিয়ে যাচ্ছিল। নির্বিঘ্নে আগুন দেওয়ার পর পুলিশকে দেখা যায় ফায়ার সার্ভিসের ভূমিকা নিতে। পুলিশ জল কামান নিয়ে হাজির হয়। মব সন্ত্রাসীদের উদ্দেশ্যে জল না ছিটিয়ে আগুনে জ্বলতে থাকা একটি মোটরসাইকেল আর জাতীয় পার্টির অফিস নেভানোর কাজ করে জল কামানটি। ঘটনাস্থলে উপস্থিত সাংবাদিকরা তখন বলছিলেন, এটি একটি বিরল দৃশ্য। মব সন্ত্রাস করে আগুনে জ্বালিয়ে দেওয়ার পর পুলিশ এসে আগুন নেভাচ্ছে, অথচ তার থেকে চোখের দূরত্বে মব সন্ত্রাসীরা তখন আনন্দে নৃত্য করছিল।
অবশ্য আগুন নেভানোর পর পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা ঘটনাস্থল পরিদর্শনে গিয়েছেন। দায়িত্বের প্রতি তারা যে অবিচল সে উদাহরণ রেখেছেন। রাতের এই মব সন্ত্রাসের চেয়ে দিনের মব সন্ত্রাস আরো ভয়াবহ ছিল, যেটি ছড়িয়ে গেছে সব মাত্রা। মব সন্ত্রাসীরা যারা নিজেদের তৌহিদি জনতা বলে পরিচয় দেয়, যারা গত বছরে বহু মাজার পুড়িয়ে দিয়েছে, ভাঙচুর করেছে, যাদের তাণ্ডবে অধ্যাপক ইউনূসের দপ্তর শুধু বিবৃতি দেয়া ছাড়া কিছুই করেনি, তারা এবার জুমার নামাজের পর কবর থেকে মৃতদেহ তুলে সেটি জ্বালিয়ে দিয়েছে। শান্তিতে নোবেল বিজয়ী অধ্যাপক ইউনূসের আমলে মব সন্ত্রাস কবরেও পৌঁছে গেছে। রাজবাড়ীর গোয়ালন্দে নুরুল হক ওরফে নুরাল পাগলার মরদেহ তুলে নিয়ে পুড়িয়ে দিয়েছে মব সন্ত্রাসীরা। এর আগে তারা সেখানকার দরবার শরীফ ও বাড়িতেও হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগ করেছিল। এতে দরবারের ভক্ত সহ 50 জনের বেশি আহত হন। শুক্রবার দুপুরে জুমার নামাজের পর গোয়ালন্দ পৌরসভার 5 নম্বর ওয়ার্ডের জুরান মোল্লাপাড়া এলাকায় এ ঘটনা ঘটে বলে গোয়ালন্দ উপজেলা নির্বাহী কর্মকর্তা নাহিদুর রহমান জানান। দর্শক, গত বছরের সেপ্টেম্বর থেকে মাজারের উপর হামলা শুরু হয়। দফায় দফায় চলে দেশের বহু মাজারে হামলা। পুলিশের একাধিক সূত্র বলছে, জেল পলাতক বেশ কয়েকজন জঙ্গি এই মাজার হামলার নেতৃত্ব দিচ্ছে। রাজবাড়িতেও হামলার সময় দুইজন জেল পলাতক জঙ্গিকে দেখা গেছে বলে পুলিশের একাধিক সূত্র নিশ্চিত করেছে। এদেরকে গ্রেপ্তার করার জন্য বারবার পুলিশের পক্ষ থেকে বলা হলেও অন্তর্বর্তী সরকার বিষয়টিকে এড়িয়ে গেছে। তবে অধ্যাপক ইউনূসের দপ্তর বরাবর যে কাজটি করেছে সেটি হলো কুসুম কুসুম ভৎসনা করে বিবৃতি দেয়া। তবে জাতীয় পার্টির কেন্দ্রীয় অফিসে আগুন দেওয়ার ঘটনায় ডক্টর ইউনূসের দপ্তর নিন্দা জানিয়ে কোনো বিবৃতি দেয়নি। রাজবাড়ী গোয়ালন্দে কবর থেকে লাশ তুলে পুড়িয়ে দেওয়ার ঘটনায় বিবৃতি দিয়েছে। বিবৃতিতে সেই গদবাঁধা কথা নিন্দা জানিয়েছে সরকার। সরকারের ভাষায় এটি অমানবিক ও ঘৃণ্য কাজ বটে, তাই সরকার আগে কয়েকশোবার যেমন বলেছে তেমনি আবারও বলছে এই ধরনের বর্বরতা কোনো অবস্থাতেই সহ্য করা হবে না। দর্শক, অধ্যাপক ইউনূসের এই ধরনের বিবৃতি আর তার সরকারের কর্মকাণ্ডের উপর মানুষের কি ধরনের অনাস্থা জন্মেছে তা জানা ও বোঝার জন্য চলুন অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টার ফেসবুক পেজটি একটু দেখে আসি। বিবৃতিটি পোস্ট করার পর এক ঘন্টায় ৫,৫০০ রিয়াকশন পড়ে, যার মধ্যে ৩,৫০০ই হা হা রিয়াকশন। ৪৮০টি কমেন্ট আমরা বিশ্লেষণ করে দেখেছি, যার ৮০% অধ্যাপক ইউনূসের আমলে মব সন্ত্রাসের জন্য সরকারকেই দায়ী করেছে। এই নিন্দা জানানো যে সরকারের শিশু সুলভ আচরণ, সেটিও অনেকে তুলে ধরেছেন। একজন লিখেছেন, হ্যাঁ, লিজেন্ডারি শক্ত প্রতিবাদ কৌশল আবারও। প্রতিবার মব সন্ত্রাস হবে, তাতে কিছু শক্ত শব্দ যোগ করে নিন্দা জানাবে, কিন্তু অ্যাকশনের বেলায় জিরো। একজন লিখেছেন, এ কোন দেশে বসবাস করছি আমরা? আর একজনের মন্তব্য, দেশ পাইল এক নিন্দা জানানো সরকার। কেউ কেউ বিবৃতিকে জোকস বলেও মন্তব্য করেছেন। একজন লিখেছেন, অনেক দিন পরে মজার জোকস শুনলাম। তারপরে আরেকজনের কমেন্ট, নাটকবাজ পাপেট সরকার। একজন লিখেছেন, বাংলা সিনেমার মতো হয়ে গেছে অন্তর্বর্তীকালীন সরকার। সিনেমায় মারামারি শেষে পুলিশ যায়, আর এই সরকার ঘটনার শেষে বিবৃতি দেয়।
বাঙালি জাতির আসলে কখনো কি শিক্ষা হয়? বলা আছে যে ন্যাড়া বেলতলা একবার যায়, কিন্তু সময়ের সাথে এই প্রবাদ বাক্যটার পরিবর্তন দরকার। কারণ আমরা শিখি না, আমাদের শিখার ইচ্ছাও নাই। একদম মারা খাইয়া গোয়া হারানোর পরেই আমাদের শিক্ষা হয়। কথা বলছি চিত্রনায়িকা অপু বিশ্বাসকে নিয়ে। অপু বিশ্বাস আওয়ামী লীগ সরকারের আমলে নির্বাচনী প্রচারণায় আপনার নিয়মিত উপস্থিত থাকতেন, তৎকালীন সময় সরকারকে সার্ভ করতেন। শুধু কি অপু বিশ্বাস ছিলেন? তিনিও ছিলেন। চিত্রনায়ক নায়িকারা একটা ঝাঁক তৈরি হয়ে গেছিল আওয়ামী পন্থী নায়ক নায়িকা, বা আমরা তাদেরকে ওইভাবে একটা সময় ভাবতে শুরু করলাম। অ্যাজ এ রেজাল্ট কি হলো, সরকার পতনের পর অনেক নায়ক নায়িকা এদের কি অবস্থা আপনি দেখতেছেন না? তো দেখা সবার আগে আওয়ামী লীগ সরকার পতনের পর সবার আগে আপনি দৌড় দিয়া আবার চলে গেলেন বিএনপির নির্বাচনী প্রচারণায়। মানে এই জিনিসগুলো থেকে আসলে শিক্ষণীয় কি কিছু আছে? নেট দুনিয়ায় এটা নিয়ে বিপুল সমালোচনার ঝড় বইছে। বিগত সরকারের আমলে আওয়ামী লীগের হয়ে প্রচার প্রচারণা চালানো অপু বিশ্বাস এবার বিএনপির নির্বাচন অনুষ্ঠানে যোগ দিয়ে নতুন কন্ট্রোভার্সি তৈরি করলেন। গত 4 সেপ্টেম্বর কুষ্টিয়ার খোকসা উপজেলায় বিএনপির 47তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে জানিপুর সরকারি মাধ্যমিক বিদ্যালয় মাঠে একটা প্রোগ্রাম ছিল, শোডাউন, ভোজন, সাংস্কৃতিক অনুষ্ঠান। তো সেখানে ছিলেন আপনার আরেকজন চিত্রনায়ক নীরব হোসেনও। তো সেখানে অপু বিশ্বাস স্থানীয় যিনি বিএনপির মানে প্রার্থী আছেন তাকে নিয়ে একটা বক্তব্য দিচ্ছেন, বড় ভাই, খুব কাছের ভাই বইলা। আর এরপর থেকে বিষয়টা নিয়ে আপনার কি বলা হয় যে পোল্টি বাস, পোল্টি মারা, পোল্টি দিদি, নানান ধরনের বক্তব্য কিন্তু সামনে আসলো যে দীর্ঘদিন আওয়ামী লীগের রাজনীতির সাথে যুক্ত থাকা এবং মনোনয়ন প্রত্যাশী যিনি ছিলেন মহিলা কোটায়, <laughs> মানে আমরা দেখছিলাম, তো সেখান থেকে অপু বিশ্বাসের হঠাৎ এই যে বিএনপির মঞ্চে আসা এবং কি সেখানে একজন প্রার্থীর পক্ষে প্রচারণা করা, এইটা আসলে কিভাবে নিচ্ছে মানুষ? মানুষ তার 14 গোষ্ঠী সহ এই মুহূর্তে ধুয়ে দিচ্ছে। বাদ যায়নি অনেক নায়ক নায়িকারাও, যে অপু বিশ্বাসই সবার আগে এই পোল্ট্রিতে দৌড়াইলেন, কারণ আগামী দিনে বিএনপি ক্ষমতায় আসবে তিনি মনে করে সে নির্বাচনী ক্যাম্পেইনে গেলেন। এখন আসলে এখানে শিক্ষণীয় বিষয় কোনটা? আমি বরাবরই মনে করি রাজনীতিবিদ যে পেশাটা, এটা খুবই পজিটিভ আবার খুবই নেগেটিভ। অন্তত এই 5ই আগস্ট সরকার পতনের পর যাদের এখনো চেতনার জায়গাটা হয় নাই যে ভাই রাজনীতি রাজনীতিবিদরা করতে দেন, আপনি ব্যবসায়ী, আপনার রাজনীতি করার সুযোগ নাই, আপনার প্রতিষ্ঠান মুহূর্তের মধ্যে নাই হবে। কারণ এই সরকার পতনের পর বিবিসির রিপোর্ট হচ্ছে 239টা কোম্পানি বন্ধ হয়ে গেছে। আপনি খুঁজে দেখেন, এর মধ্যে দুই একটা হয়তো অন্য ইস্যুতে থাকলেও সবগুলা কোম্পানি পলিটিক্যাল বাটে পড়ে কিন্তু বন্ধ হয়েছে, লক্ষ লক্ষ লোক বেকার হয়েছে। কেন হয়েছে? এই কোম্পানিগুলোতেই তারা চাকরিরত অবস্থায় ছিল। তো এই সাধারণ মানুষগুলোর কোনো দোষ আছে? নাই। বেসিক্যালি এই কোম্পানিগুলোর যারা ওনার আছেন তারা রাজনীতিতে সংশ্লিষ্ট ছিলেন, সরকারের প্রেক্ষাপট পরিবর্তন হয়েছে, তারা দেশ ছেড়ে ভাইগা গেছে, তাদের কোম্পানিগুলো বিভিন্ন আইনে বাটে পইড়া বন্ধ হয়ে গেছে। অনেক রাজনৈতিক শিল্পীরা, সিদ্দিককে দেখেন এখন জেলে আছে, এরকম অনেকেই বাটে পড়ে গেছে। তো এগুলো থেকে আমার কাছে মনে হয় ব্যবসায়ী, খেলোয়াড়, সাকিব আল হাসানকে দেখেন, মাশরাফিকে দেখেন, সবাই পছন্দ করতে, শুধুমাত্র আওয়ামী লীগের রাজনীতি করার কারণে অপছন্দ করছে। আবার দেখেন শিল্পী আসিফ শুধুমাত্র বিএনপি করার কারণে, বেবি নাজনীন বিএনপি করার কারণে আওয়ামী লীগ সরকারের রোষানলে ছিল, বাটে পড়ে ছিল, অন্য কারণে না, পাসপোর্ট জব্দ ছিল। তো এই টাইপের মানুষ যারা, তাদের রাজনীতি থেকে দূরে থাকা উচিত, এটা আমার মনে হয়, নয়তো লাঞ্ছনা গঞ্ছনা অপেক্ষা করবে। ভালো থাকুন।
তো প্রিয় দর্শক, এই বিষয়টা নিয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা আমাদের চ্যানেলটি এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে ভিডিও দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে বিদায় নেবে, এখানে শেষ করবো আজকের ভিডিও। দেখাবো অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের চ্যানেলের সাথে থাকুন, দেখতে থাকুন এরকম নতুন নতুন তথ্য। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।